একদিন প্রচণ্ড শীতে একটি কুকুর একা একা রাস্তা দিয়ে হাঁটছিল। ঠান্ডায় তার শরীর কাঁপছিল, পা দুটো ঠিকমতো ফেলতেও পারছিল না। হঠাৎ সে দেখে এক জায়গায় আগুন জ্বালানো আছে। ঠান্ডা থেকে বাঁচতে কুকুরটি ধীরে ধীরে সেখানে যায় আর আগুনের পাশে দাঁড়িয়ে হাত পা গরম করতে থাকে। কিন্তু কিছুক্ষণ পরেই একজন রাগী মানুষ সেখানে আসে। কোনো কথা না বলে সে একটি বালতি ভর্তি জল কুকুরটির গায়ে ঢেলে দেয়। সে বুক ফাটিয়ে কান্না করতে থাকে। কিছুক্ষণ পর কাঁদতে কাঁদতে সে একটি কৃষকের কাছে যায়। ভয়ে ভয়ে তার কাছে কাজ চায়। সেদিন থেকেই কুকুরটি সেখানে কাজ শুরু করে। সে মাঠ থেকে ফসল বয়ে আনে, ঘরে নিয়ে যায়, বাড়িতে গিয়ে বাদাম ভাজে, সেগুলো সুন্দর করে প্যাকেট বানায়। তারপর মাথায় প্যাকেট তুলে রেল স্টেশনে যায়। সারা দিন দাঁড়িয়ে দাঁড়িয়ে সে বাদাম বিক্রি করে। সেদিন তার অনেক টাকা লাভ হয়। টাকা হাতে পেয়ে কুকুরটি খুব খুশি হয়। সে নিজের জন্য কিছু না রেখে বাজারে যায় আর অনেক গরম জামাকাপড় কিনে আনে। এরপর যেসব ছোট ছোট বাচ্চারা ঠান্ডায় কাঁপছিল, তাদের সবাইকে সে সেই জামাগুলো দিয়ে দেয়। ওদের হাসি দেখে কুকুরটির চোখ ভিজে যায়। কিন্তু তবুও তোমরা এখনও লাইক আর সাবস্ক্রাইব।